স্কিন কেয়ার রুটিনে নাইট ক্রিম কিন্তু একটি মাস্ট have item. তবে নাইট ক্রিম মানেই যে আপনি যেন তেন নাইট ক্রিম ব্যবহার করবেন সেটা কিন্তু নয়। দেখা যায় এরকম পাকিস্তানি বা অন্যান্য নাইট ক্রিম ইউজ করে স্কিনটা এমন ড্যামেজ হয়ে যায়, স্কিনটা বার্ন হয়ে যায়, পাশাপাশি কিন্তু একটা আনইভেন স্কিন টোন হয় এবং এই যে ফেক এবং নকল প্রোডাক্ট ব্যবহার করে স্কিনের যে ক্ষতি হয় সেই ক্ষতিটা কিন্তু একদম পোষানো যায় না। সো আমাদের উচিত 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টগুলো সবসময় স্কিনের জন্য ব্যবহার করা, কারণ স্কিন কিন্তু একটা very sensitive and delicate thing. And সেই লক্ষ্যে Relumins গত 14 বছর ধরে 20+ দেশে 200+ ব্র্যান্ড অ্যান্ড 5000+ প্রোডাক্ট নিয়ে কাজ করে আসছে আপনাদের হাতে 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট তুলে দেওয়ার জন্য। সো আজকে তেমনি ইউএস থেকে ইম্পোর্ট করা একটা চমৎকার ম্যাজিক্যাল নাইট ক্রিম দেখাবো, স্পেশালি যাদের স্কিন এইসব ফেক প্রোডাক্ট ইউজ করে একদম ড্যামেজ হয়ে গেছে বা সানবার্নের কারণে ট্যানিং হয়ে গেছে। আপনারা যারা চাচ্ছেন আপনাদের স্কিনের যাবতীয় ড্যামেজগুলোকে রিকভার করে, যারা চাচ্ছেন একটি মাত্র ক্রিম ব্যবহার করে আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করতে এবং চকচকে হোয়াইটেনিং ব্রাইটেনিং টোন পেতে, আজকের এই প্রোডাক্টটি তাহলে আপনার জন্য সাজেস্টেড থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের কলাবাগান ব্রাঞ্চ থেকে। এন্ড আমার হাতে রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড Relumins Advance White intensive repair highly active night ক্রিমটি। সো এটি PM cream নামেও পরিচিত। এখানে 50 ml এর একটা ক্রিম পেয়ে যাচ্ছেন, যেটি Made in USA product. So ছেলে মেয়ে উভয়ে 18+ যারা আছেন, যারা চাচ্ছেন স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে স্কিন কেয়ার একটা নাইট ক্রিম রাখবে, এই ক্রিমটি মাস্ট রেখে দিতে হবে স্কিন কেয়ার রুটিনে। সো আমাদের এই হাইলি অ্যাক্টিভ নাইট ক্রিমটি আপনার স্কিনকে প্লাম্প আপ করতে হেল্প করছে, স্কিনকে লাইটেনিং করছে, পাশাপাশি ফার্মিং করছে, টাইটেনিং করে Anti-aging ইফেক্ট পেতে কিন্তু হেল্প করছে। এবং এখানে Crystalide অ্যাড করা আছে, যেটি ব্যবহারে আপনার স্কিন হয়ে যাবে গ্লাস স্কিন একদম কোরিয়ানদের মতো। পাশাপাশি এই ক্রিমটি আপনার স্কিনের টেক্সচারটাকে ইমপ্রুভ করছে, আপনার স্কিনকে সফট করছে, স্কিনের যত ধরনের ফাইন লাইন্স রিঙ্কলস এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে কিন্তু একটা এজলেস স্কিন পেতে হেল্প করছে, যাতে আপনার স্কিন দেখে আপনার আসল বয়সটা কেউ ধরতে না পারে, মনে হয় 14-15 বছর বয়সেই বয়সটা আটকে গেছে। পাশাপাশি এই ক্রিমটি কিন্তু আপনার স্কিনকে রিপ্লেনিশ করছে, স্কিনের নরিশমেন্ট প্রদান করছে, পাশাপাশি আপনার সারফেস ময়শ্চারাইজার ব্যারিয়ার হিসেবে কাজ করছে। So this intensive repair cream আপনার স্কিনকে রিস্টোর করছে, রিপেয়ার করছে এবং নতুন করে সেল রিজেনারেট করছে। পাশাপাশি আপনার স্কিনটাকে একটা ইভেন Glowing Skin Tone পেতে হেল্প করছে ওভার the night. যখন আপনি ঘুমিয়ে থাকবেন সারা রাত ঘুমের মধ্যে কিন্তু এই ক্রিমটি আপনার স্কিনে কাজ করে আপনাকে একটা চকচকে উজ্জ্বল হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন টোন পেতে হেল্প করছে। সো যারা যারা চাচ্ছিলেন হাইলি অ্যাক্টিভ একটা নাইট ক্রিম নিয়ে নিতে পারছেন Relumins ব্র্যান্ডের Advance White Intensive Repair ক্রিমটি।